প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আজকে রাতে আপনি মাত্র ৫ বার পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার জিন্দেগি হতে সব ধরনের পেরেশানি, সব ধরনের দুঃখ, যন্ত্রণা, টেনশন আল্লাহ পাক দূর করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সব দিক হতে আপনার হালতকে ঠিক বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আপনি যে কঠিন পরিস্থিতির মধ্যে আছেন, আল্লাহ পাক সেই কঠিন পরিস্থিতিকে তিনি আসান বানিয়ে দেবেন, সব কিছুকে তিনি সহি করে দেবেন ইনশাআল্লাহ। আর পেরেশানি থাকবে না, দুশ্চিন্তা, টেনশন আর থাকবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, জিন্দেগির অভাব অনটন আল্লাহ রাব্বুল আলামিন দূর করবেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ধন দিয়ে, দৌলত দিয়ে আপনাকে মালামাল করে দেবেন ইনশাআল্লাহ। আপনি যে কারোবার করছেন সেই কারোবারে তারাক্কি আসবে, উন্নতি আসবে, এত উন্নতি আসবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জিরো হতে হিরো বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কঠিনভাবে আপনি যদি ঋণগ্রস্ত হয়ে পড়েন, এত টাকার ঋণ, এত টাকার ঋণ যে সেই ঋণ পরিশোধের ব্যবস্থা আপনার কাছে নেই। প্রিয় দর্শক, টাকা নেই, পয়সা নেই, আপনি কিভাবে ঋণ পরিশোধ করবেন? প্রিয় দর্শক, দোয়াটি খালেস নিয়তে আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ এই সমস্যার সমাধানও আল্লাহ পাক করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন ঋণের বোঝা হতে, ঋণের বিপদ হতে আপনাকে মুক্তি দান করবেন দ্রুত ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং খুবই উপকারী এই দোয়া। প্রিয় দর্শক, সাথে সাথে এই দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে তিনি ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক খাস রহমতের দৃষ্টি দিয়ে আপনাকে দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে রাজি হবেন, খুশি হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার হার নেক আমলকে তিনি কবুল করবেন এবং মৃত্যুর পরের জিন্দেগিতে আল্লাহ পাক আপনাকে জাহান্নাম হতে নাজাত দেবেন এবং আল্লাহ পাক আপনাকে জান্নাত দান করে দেবেন ইনশাআল্লাহ। এত বড় বড় প্রতিদান পুরস্কার আপনি লাভ করবেন ইনশাআল্লাহ। চায়ন সুকুন এবং শান্তিওয়ালা জিন্দেগি আপনি লাভ করবেন এবং মৃত্যুর পরের জিন্দেগিতেও আল্লাহ পাক আপনাকে কামিয়াব করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং খুবই উপকারী এই দোয়া। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান দোয়াটি কি এবং দোয়াটি যখন আমরা পাঠ করব তো আমরা কোন নিয়মে এই দোয়াটি আমরা পাঠ করব। প্রিয় দর্শক, আপনি যখন আমলটি শুরু করবেন তো প্রথমে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আর সেই ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি আপনি মাত্র তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দরুদ শরীফ পাঠ করবেন। আর সেই দরুদটি হচ্ছে দরুদে ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম একবার পাঠ করে নেবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে 10টি রহমত আপনার উপরে নাজিল করে দেবেন, 10টি গুনাহ মাফ করবেন, 10টি নেকি দেবেন এবং 10টি মর্যাদাকে আল্লাহ পাক বৃদ্ধি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এখন আপনি আল্লাহ পাকের 10টি রহমতের মধ্যে এসে গেছেন। এবার আপনি খালেস নিয়তে এই দোয়াটি পাঁচবার পাঠ করবেন। প্রিয় দর্শক, আর সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফির লানা ওয়ারহামনা ওয়ারজি আন্না ওয়া তাকাব্বাল মিন্না ওয়া আদখিলনাল জান্নাতা ওয়া নাজ্জিনা মিনান নার ওয়া আসলিহ লানা শা'নানা কুল্লুহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আপনি মাত্র পাঁচবার পাঠ করবেন। প্রিয় দর্শক, এই দোয়াটির বাংলা অনুবাদ হচ্ছে আল্লাহুম্মা গফির লানা, হে আল্লাহ তুমি আমার গুনাহসমূহকে মাফ করে দাও, তুমি আমার প্রতি রহম করো। হে আল্লাহ তুমি আমার উপরে রাজি হয়ে যাও, খুশি হয়ে যাও। হে আল্লাহ আমার আমলকে, নেক আমলকে তুমি কবুল করো, জাহান্নাম হতে মুক্তি দাও এবং তুমি আমাকে জান্নাতে দাখিল করে দাও। হে আল্লাহ আমার হার হালতকে তুমি ঠিক করে দাও, পেরেশানি হতে, দুশ্চিন্তা হতে, ঋণ হতে তুমি আমাকে মুক্তি দাও, সর্বপ্রকারের কঠিন হালত হতে, পেরেশানি হতে তুমি আমাকে মুক্তি দাও এবং তুমি সহি করে দাও, ঠিক করে দাও। প্রিয় দর্শক, এটি হচ্ছে এই মূল্যবান দোয়াটির বাংলা অনুবাদ। তো প্রিয় দর্শক, পাঁচবার পাঠ করবেন, আপনার আমল সম্পন্ন হয়ে গেল। প্রিয় দর্শক, অবশ্যই এই আমলটি করুন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার হালতকে সহি করে দেবেন এবং হার পেরেশানি, বিপদ হতে, মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে দ্রুত নাজাত দান করে দেবেন ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সুন্দর দোয়াটি আমাদেরকে সঠিকভাবে পাঠ করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, ধৈর্য ধরে ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের হালতটাকে সহি বানিয়ে দিন এবং আয় উন্নতি দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন চতুর্দিক হতে বরকত সমৃদ্ধি যেন দান করে দেন। এভাবে করে অসুস্থতা, রোগ ব্যাধি হতে আল্লাহ পাক শিফায়ে কামেলা দান করে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।